মোবাইল, কম্পিউটার accessories, ইলেকট্রিক পণ্য নিয়ে ব্যবসা করেন এমন উদ্যোক্তাদের জন্য সুখবর। পাইকারি ইলেক্ট্রনিক্স অ্যাপে অর্ডার করুন পাইকারিতে।
আপনি কিভাবে খুব সহজেই paikari electronics app থেকে অর্ডার করবেন? শুরুতেই আপনারা গুগল প্লে স্টোরে যাবেন, লিখবেন P A I K A R I electronics. এবারে ইনস্টল বাটনে ক্লিক করবেন। খুব দ্রুতই এটি ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হয়ে গেছে। অ্যাপের হোম পেজ আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা যাব অর্ডার লিস্টে। এই যে রেজিস্ট্রেশন করুন, এই বাটনে ক্লিক করব। আপনার নাম দিবেন, মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনি আপনার জেলা সিলেক্ট করবেন। আমার জেলা নাটোর, আপনি আপনার জেলাটি দিবেন। ডেলিভারির ঠিকানাটা দিবেন, আপনি যেই ঠিকানায় ডেলিভারি নিতে চান সেই ঠিকানাটা। এরপরে সর্বনিম্ন চার সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন। একদম শেষে রেজিস্টার বাটনে ক্লিক দিবেন। এই যে দেখুন, আমার আইডিটির রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে। এবারে আপনি আপনার পছন্দের পণ্যটি সিলেক্ট করবেন। আপনি ঠিক কতটি প্রোডাক্ট নিতে চান সেই সংখ্যাটা এখানে দিয়ে দিবেন। আমি এখানে সাত দিলাম। এবার ক্রয় করুন। আমাদের শপিং কার্টটি চলে এসছে। এখানেও সেই সংখ্যাটি পুনরায় আমরা ঠিক করে দিব। এবারে আপনি অর্ডার শেষ করুন, এই বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার অর্ডারটি সম্পূর্ণ হবে। দেখুন, আমরা অর্ডারটি সম্পূর্ণ করেছি।
তাই দেরি না করে এখনই অর্ডার করুন paikari electronics অ্যাপে।